বন্ধুরা, gorar dud খাবো এখন আমি। জীবনে ঘোড়ার গোস্ত খাইছিলাম উজবেকিস্তানে, এখন আছি হলো আমি Kazakhstan. এখানে সে gorar dud কেমন হয় তা ট্রাই করব। এই যে দেখুন, সে আমাকে gorar dud দিচ্ছে। হাই, স্পাসিবো। এ হলো gorar dud, আমি খেয়ে দেখি কেমন হয়। Thank you. You can. আমি ক্যামেরাটা ঘুরাবো কিভাবে আল্লাহ জানে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে কেমন? অদ্ভুত একটা গন্ধ আসতেছে। আর হলো যে লাই লাই একটা ভাব, এটা হলো যে তারির রস আছে না, আমরা যে তারি খাই ওটার মতো কিছুটা ফ্লেভার আসতেছে। এই হলো gorar dud. আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো। এটা শেষ করতে পারবো কিনা কে জানে, কেমন জানি লাগতেছে। Come here. Yeah, thank you. টুকা দিতেছে, অর্ধেক শেষ করে ফেলছি আমি। যাই হোক, এটা টেস্ট হলো যে তারির রসের মতো কিছুটা লাগতেছে। গরুর দুধের কোনো মানে নামগন্ধ নাই, আশেপাশেও নাই। তো যেহেতু আসছি একটা দেশে, ভিন্ন একটা দেশ, তো ওদের দেশের কালচার ট্রেডিশন ফলো করাটা কিন্তু একটা মজার বিষয়। gorar dud খেয়ে অন্ততপক্ষে বলতে পারবো, কোনো একদিন যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডায় বসি যে দেখো ঘোড়ার গোস্ত খাইছি, ঘোড়ার দুধও খাইছি, স্বাদ কেমন, টেস্ট কেমন, এটা যদি না নিয়ে চলে যায় তাহলে কেমন না, শামুক খাইলাম, লাইফে কত কিছু যে খাইছি আমি আল্লাহ জানে, আপনারা আমার মাইন্ডে নিয়েন না। অ্যাকচুয়ালি এটা একটা এক্সপিরিয়েন্স। বর্তমানে আমি আছি হলো যে গ্রিন বাজার আলমাটি, এখানকার লোকাল একটা বাজারে আসছিলাম ঘুরতে এবং দেখতে যে এখানকার লোকাল বাজার দেখতে কেমন হয়। তো বন্ধুরা বিদায় নিচ্ছি আজকের মতো, ফুল ব্লগ আসতেছে, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইনস্টাগ্রামে ফলো করবেন Ruhan Vlog. আল্লাহ হাফেজ এভরিওয়ান।